এটা জানাব তারেক জিয়া সাহেবের এলাকা নাকি সমানিত ভাইরা খুব সাবধানে এখন কিন্তু চোখের পলক ফেললেও মিডিয়া সরিয়ে দিচ্ছে কয়েকদিন আগে আপনাদের এই জেলার কৃতির সন্তান জনাব তারেক জিয়া ভাইয়ের সাথে আমি কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে ওনাকে জানিয়েছিলাম যে আপনার জন্মস্থান বগুড়া ওখানে যা যাচ্ছি দোয়া চেয়েছেন আমিও দোয়া করছি আল্লাহ আল্লাহরব্বুল আলমিন তাকে সহি সালামতে আমাদের দেশে যেন আবার ফিরিয়ে আনেন তো একটু সাবধানে থাকবে নয়টা দফা ছিল ছাত্র আন্দোলনের এর ভেতরে অন্যতম দফা এই যে সংস্কার চাই আমরা কি চাই বলেন বলেন এ দেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্ব পালন করেছিল এসিআরে এসিআর না এরকম সিআর তার ভেতরে আপনার এই যে এখান থেকে এখন মনে হয় কোন জায়গায় যে আছে আবুল কালাম পর্যন্ত আমরা চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস খুব তাড়াতাড়ি যেন এই ষোলোশো আঠাশটা সিয়ারে ওই জালেম এবং জালেমদের দোসর একটাও যেন না থাকে সব পাল্টি ফেলে পাল্টানো শুধু না পাল্টিয়ে তাড়াতাড়ি করে নির্বাচন দিন কারণ যে ষড়যন্ত্র বাইরে চলছে আপনি জানেন কিছুদিন পরে আমেরিকায় নির্বাচন যে লোকটার সামনে আসার চিন্তা ভাবনায় আছে যদিও আমার মনে হচ্ছে পারবে না এই ট্রাম্প ও আবার এই জালেমার বন্ধু যিনি পালিয়েছে তার বন্ধু সেই হিসাবে উনি তো বিভিন্ন মডলদের কাছে তদবির করছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম আমাকে উৎখাত করা হয়েছে এটা যে তাহা মিথ্যা কথা শয়তানও বিষয় আপনি যদি শয়তানকে এখন ডাক দিয়ে বলেন যে পনেরো বছরকে উনি নির্বাচিত ছিল শয়তান পর্যন্ত বলবে না কথা বলে না কেন কুকুরকে যদি জিজ্ঞাসা করে যে দেখো বলো এই যে সাড়ে পনেরো বছর ঘোড়ার মতো হাসবে এ কি একটা কথা নির্বাচনের আগে হয়ে যায় দিনের ভোট রাতে হয়ে যায় ও আবার বলে যে আমি নির্বাচিত ও আছে তা বা আল্লাহ বলেন আমি নির্বাচিত করি এ বগুড়াবাসী নির্বাচিত করা হয় যে পদ্ধতির মাধ্যমে ওই পদ্ধতির নাম কি নির্বাচন বলেন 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 নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করা হয় আমাদেরকে আজকে এলাকায় যত মানুষ আছে রানী জন্য আল্লাহ নিজে নির্বাচিত করেছেন বহু মানুষ ছিল সবাইকে আল্লাহ আসতে দেয়নি আমি তো আশ্চর্য হচ্ছি মাত্র ওই কয়েকজন মানুষে আপনি এত একটা গ্যানজাম করেন কেন এটা কোন বিভাগের ভেতরে রাজশাহী আর একটু হলেই তো সমস্যা হয়ে যেত বিভাগে জেলার পরে তো যে জেলা শুরু গাইবান্ধা ওটা কোন বিভাগ রংপুরে একটা নাম আছে থাক ওইটা বলার দরকার আপনাদের আচরণে যেন আবার ওই ওইটা চলি না আসে এই মাত্র কয়েক হাজার মানুষ এত জ্ঞানজাম করেন বাংলাদেশের চাইতে বড় আলোচনা হয় পাবনা দারুল আমান টাস্টে এর চাইতে বিশ গুণ মানুষ বেশি হয় কোনো আওয়াজ পাওয়া যায় না প্রায় দেড় কিলোমিটার শুধু মানুষ বসে থাকে আর আপনারা এই কয়জন মানুষ এটা রেকর্ড হচ্ছে দেখেন কত ক্যামেরা আপনি এখানে হাত তুলবেন তাও এটা আর যা করছেন এটা বগড়ার বদনাম হয়ে যাবে না যারা দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন বসে আছেন বসে থাকেন যদি মনে বলে শুয়ে থাকবেন তো শুয়ে কিন্তু কথা বলবেন না আমার আমার রিকোয়েস্ট আপনি হাত পা ধরে বলছেন আপনি কথা বলবেন না ভাই কারণ